নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি এবং আমার পরিবারও ভালো আছি। আমি আবারও চলে আসলাম নতুন একটা এপিসোডের সঙ্গে। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা।
বর্ষার সময়টাতে আমার বাড়িতে খুব একটা বেশি ফুল থাকে না,
অন্যান্য ফুল গাছগুলোর সব ডালা ছিঁড়ে যেমন ধরো বিভিন্ন ধরনের যে জবা গাছগুলো আছে ওগুলো অনেক বড় বড় হয়ে যায়, সময়টাতে না ছেঁটে দিলে ফুলগুলো তখন হাতের নাগালের বাইরে চলে যায়।
ছিটে ফেলে দেওয়া হয়। আর এই ওই আর ওই
সময়টাতে ঠাকুরের চরণে দেওয়ার জন্য যে সকালবেলা আমি ফুলটা তুলি, বেশ গলদঘর্ম হতে হয় আমায়।
আর ওটার জন্য
আজকে সকালবেলা মা ফোন করে দিদিকে ডেকে পাঠিয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে পুকুরে মোটামুটি একটু জলটা কম আছে, তাই দিদিকে বলে আজকে হচ্ছে জাল ফেলা হবে পুকুরে, আর দিদি এলে কথার শেষ নেই, দিদি আসার আগে আমি ঠিক করেছি যে দুপুরের রান্নাটা আমি করে নেব তাড়াতাড়ি করে, কারণ দিদি জাল ফেলবে, আমার বাগান থেকে সবজি তুলবে, আর আমার ছেলে সকালবেলা ও স্কুল গেছে, আসার আগেই আমি ভাবছি যে ভাতটা রান্না করে নেব।
দিদি জাল ফেলতে পারে, মা খাওয়া তখন মাথায়। তারপর ও বাড়ি যাবে। ও আসার তাই দিদি এলে
কথাবার্তা বললেও কাজের চাপটা আমার থাকবে না।
ওই মাছগুলো বাজার থেকে এসছে,
আজকে রান্না করছি আমি গোটা চারা মাছের ঝোল,
আর করব কাঁচকলা ভাজা।
ওই এক বছরের কাছাকাছি হতে যায় কলার গাছ অনেক রোপণ করা হয়েছিল, বিশ্বাসই হবে না প্রচুর পরিমাণে কলার কাঁদি পড়ছে, মোচা বিরক্ত লাগছে এখন, তাই বলে ফেলে দেওয়া হচ্ছে না।
এখন খেতে
কলাতে কিংবা মোচাতে থরতে থাকে প্রচুর পরিমাণ আয়রন, কাঁচকলার ভাজাটা পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে খেতে তো খুবই ভালো লাগে।
আর তবে আমার ছেলেকে খাওয়াতে হয় একটু ভুলিয়ে ভালিয়ে।
ওকে হিসেব করে 6টা তুমি দেবে, হয়তো 4টা খাবে, আর দুটো ভাতের ভেতরে তরকারির ভেতরে লুকিয়ে রাখবে।
গুড়ি বাগ যাবে কি সেধারকে যাইতে হবে? ওরা চিকচিকা লাইনে তো ভালো হইতা। লেইসবা অনেকে পড়ছে। আর ও যে ঝুলি ভাইলা আর ঝুলিবা কে? এক ধারে লাগাও দেখে।
ভাঙো, হ্যাঁ হ্যাঁ ভাঙো। ওরকম দেখো কিরকম হয়েছে দেখো। হ্যাঁ ও আর দুটো ওটি বাঁধের আর একটা দেখো, আর সামনে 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 যাও। হ্যাঁ তো উঠিটা উঠিটা উঠি, তোমার বাঁ ধারে গাছটা, বাঁ ধারের, হ্যাঁ ও গাছটা দেখো দেখি।
ভিডিও করার জন্য বলির পাঁঠা হিসাবে আমি দিদিকেই বেছে নিয়েছি।
ওই যে বলছিলাম না, দিদি চলে এসছে, জাল ফেলা হয়ে গেছে, দিদির শাড়িটা অনেকটাই ভেজা আছে। তারপর দিদি চলে এসেছে আমার বাগানে। আমি সবজির গাছগুলো লাগাই কিন্তু অত ভালো করে তুলতে পারি না। দিদি একদিন ছাড়া ছাড়া করে সকালে কিংবা বিকেলে আসে, ও এসে বাগান ঘুরে ঘুরে কলার বাগান, আমার সবজির বাগান,
সব সবজিগুলো তুলে দিয়ে যায়।
আমি যে তুলি না এমনটা নয়, যখন বাড়ির আমার প্রয়োজন হয় তখন টুক করে গিয়ে আমি জানি যে ওই জায়গায় সবজিটা আছে, ওইটাই নিয়ে চলে আসি।
আর দিদি এসে কি করে,
প্রত্যেকটা গাছ উল্টে পাল্টে দেখে কোন সবজিটা এখন খাওয়া হবে, কোন সবজিটা দুদিন পরে খাওয়া হবে, ওই ভেবে সবজিগুলো তুলে দিয়ে যায় আমাকে।
আর উৎপন্ন দ্রব্য যা হলো 50-50।
শুধু আমি আবার দিদিকে দিই না, আমি যা সবজি করি দিদিকে দিই, দিদি যা সবজি করে তা আমাকে দেয়।
আমার প্রতিবেশী বলতে পারো এখন দিদি।
আর দিদি কচি বিচে কলাগুলো ভীষণ খেতে ভালোবাসে, আমাদের বাড়িতেও খাওয়া হয়, মাছের ঝোলে টোলে দেওয়া হয়।
এই কলাগুলো
এমনি ভাতে দিয়ে খেলেও ভীষণ ভালো লাগে, লঙ্কা আর পেঁয়াজ ভেজে মাখা করতে হবে।
এখন বাজে 10টা
10:30 নাগাদ ওই যে পেপার কাকু চলে এসেছে পেপার দিতে।
আর এসেই আমাকে বলছে যে
মাবুড়ি, এগুলো বাড়িরই তো সবজি, তুমি ভিডিও করছো কেন?
আমি যে কিসের জন্য করছি সেটা কাকু তো আর জানে না।
আর আমি ওই যে বলছি না যে ভিডিও করার জন্য বলির পাঁঠা হিসাবে আমি দিদিকে বেছে নিই। দিদি যখন আসে ও কিছু বলে না আমায়।
এমনিতে
আমার ছেলেকে কিংবা আমার মায়ের ছেলেকে কিংবা মাকে নিয়ে আসি মাঝে মধ্যে,
ওদেরকে ভিডিও দেখাতে একটু লজ্জাই লাগে আমার।
কোনো কোনো সময় আমিও ভিডিওতে আসি, সেটাতে স্ট্যান্ডের সাহায্য নিয়ে মায়ের ছেলেকে আমি বলি না
আমার ভিডিওটা তুমি করে দাও, দিদি এই মাছগুলো ধরেছিল,
ওকে হাফ দেওয়া হয়েছে। আর বাড়ির জন্য আজকে তো আমি রান্নাটা করেই নিয়েছি, ওগুলো ফ্রিজে একটু স্টোর করে রাখা হবে পরের দিনের জন্য।
আজকে দুপুরে
রান্নাটা আমি একটু তাড়াতাড়ি করে নিয়েছিলাম বলে, আর বিকেলের দিকে আমি একটু আচার তৈরি করব বলে, যেহেতু রান্নাটা আমি করে নিয়েছি বলে মা বললো যে তাড়াতাড়ি করে তাহলে বসিয়ে দাও।
দিদি আসবে লঙ্কা জিরে পানমৌরি আমি ভেজে নিয়েছি।
কড়াইতে বেশ কিছুটা পরিমাণ আমি ওই 600 মতো সরিষার তেল দিয়েছি।
আর ওই আমগুলো আগের দিন পাড়া হয়েছিল, পরিষ্কার করে নুন জলে চুবিয়ে রেখেছিলাম, পরের দিন আবার নুন হলুদ মাখিয়ে রোদ্দুরে দিয়েছিলাম।
ধুয়ে কড়াইয়ের তেলটাকে খুব ভালো মতো আমি গরম হতে দিয়েছি। তারপরে দিয়েছি ওই শুকনো লঙ্কা, বেশ কিছুটা পরিমাণ পাঁচফোড়ন।
তবে হ্যাঁ,
পাঁচফোড়নে এখন আর চন্দনই, যাকে আমরা
জোয়ান বলি, সেটা খুব কম পরিমাণেই দেখা যায়।
ওই লঙ্কা আর পাঁচফোড়নের গন্ধটা খুব মিষ্টিভাবে ছড়িয়ে যেতে বাতাসে।
গায়ের জল শুকিয়ে যাওয়া রোদ্দুর থেকে আমগুলো নিয়ে এসে খুব সতর্কভাবে আমগুলো ঢেলে দিচ্ছি।
এখানে যে গুরুত্বপূর্ণ কথাটি হলো, আচারের জন্য যে তেলটি আমরা ব্যবহার করছি,
কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে তেলটা দেওয়ার কিছুক্ষণ পরে তোমাকে অপেক্ষা করতে হবে, দেখতে হবে তেলের কালারটা আস্তে আস্তে করে একটু ফিকে হয়ে আসবে।
আর
পর কিন্তু তোমাকে লঙ্কা কিংবা পাঁচফোড়নটা দিতে, তখনই দেখবে আচার তোমাকে কোনোদিন রোদ্দুরে দিতে হবে না।
হবে
আমার বাড়ির আচার 3 বছর 4 বছর এমনিতেই থেকে যায়, একদিনও রোদ্দুরে দেওয়া হয় না।
এক
উদাহরণস্বরূপ আমি বললাম, তবে আচার 3 বছর 4 বছর স্টোর করে খাওয়া অনুচিত।
এবার
আমি আম যতটা পরিমাণ নিয়েছি, আর দেখতে হবে তোমাকে যে আম কতটা পরিমাণ টক, সেই অনুযায়ী আমি দিয়েছি নুন আর হলুদ। আস্তে আস্তে আঁচে খুব ধীরে ধীরে করে তোমাকে নাড়তে হবে, ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না আমগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে।
আর ওই
ওইভাবেই নাড়তে নাড়তে এক সময় খুন্তির সাহায্যে দেখতে হবে যে আমগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা।
যারা আমার মতো একটু আধটু ওরকম রান্না করতে জানে নিঃসন্দেহে এই আচারটি তারা করতে পারবে।
আমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটু নুনটা দেখে নিতে হবে তোমার আম কতটা পরিমাণ টক, সেই অনুযায়ী তোমাকে চিনিগুলো ঢেলে দিতে হবে গপ গপ করে।
সেই কড়াটা কি ধরবে মা?
হ্যাঁ হ্যাঁ, 10 দিন হবে এই দেখি আম হলুদ তুলে দেখি।
কিটা দেখো,
আম দেখি। আরে
দাঁড়া ওটা মাখাই, তারপরে একটু পরে দেখবো না তো।
হলুদটা দেখো।
ও একটু পরে দেখলে হবে, হলুদ দিলেও হবে।
চিনিগুলো দেওয়ার পরে মা বলছে যে নুন আর হলুদটা একটু তুলে দেখতে আমাকে। আমি যতই একটু রান্নাবান্না জানি না কেন, মা কাছে না থাকলে ঠিক আমার মনোপুত হয় না।
ঠিক
মা আমার কাছ থেকে সরে গেলেও বারবার চিৎকার করে মা মা ডাক।
মা
মাকে দেখিয়ে নিলে মনে হয় যেন বিষয়টা ঠিকঠাকই আছে। ওই যে যেমন বলাতে তেমনি কাজ। মা বললো যে হলুদটা একটু কম হয়েছে, এই হলুদটা একটু সরিয়ে দিলাম।
তাই আমি
যেভাবে আচারটা তৈরি করছি, একদম যারা আচার বানাতে জানে না তারাও খুব সহজভাবে এই আচারটা তৈরি করতে পারবে।
বিয়ের আগে
আমি তো একদম আচার বানাতে জানতামই না।
তখন
তখন ওই আমের সিজনগুলোতে এলে আমরা তেঁতুল ওই সময়গুলোতে এলে একটু আচার তৈরি করব বলে জেঠিমাদের পেছন পেছন করে ঘুরতাম।
ওই গল্পগুলো
ওগুলো মনে পড়ে যেতে মা আমার কাছেই বসে আছে, মাকে বলে বলে শোনাচ্ছি আমি।
আজকে যে আমি আচারটি তৈরি করছি
আমের টকঝাল মিষ্টি আচার, আর আমার উনানটা কিন্তু গনগনিয়ে উঠছে না, ধীরে ধীরে করে চলছে।
আর হ্যাঁ
বেশি জ্বালন দিয়ে যদি উনানটাকে তুমি জ্বালিয়ে দাও, কড়াইতে আচারটা ধরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, চিনির পাকগুলো খুব তাড়াতাড়ি করে যাওয়ার সম্ভাবনা থাকে।
পুড়ে
তাই ধীরে ধীরে করলে, সময় দিয়ে করলে সব জিনিসটা কিন্তু ভালো হয়।
মা তাই বলে,
বিশেষ করে আচারের ক্ষেত্রে এটা দীর্ঘদিনও থাকে, একদম রোদে দিতে হবে না, বিশ্বাস করতে পারো আমায়।
এইভাবে
ধীরে ধীরে নাড়তে নাড়তে চিনিগুলো যখন একদম গলে যাবে,
এইভাবেই কি তোমরা দেখতে পাচ্ছ যে খুন্তির সাহায্যে আমি যে আচারটা তুলেছি একটুও লেগে নেই চিনির দানাগুলো গায়ে।
আচারটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন তুমি আচার টেস্ট করে দেখতে পারো ঠিক এই সময়টাতেও আর চিনি অ্যাড করা যায়।
নুন চিনি কিছু লাগবে কিনা নুন ঠিক এই প্রসেসেই
তোমাকে করতে হবে চিনির দানাগুলোকে একদম গলিয়ে দিতে হবে।
তোমরা যে এখন দেখলে যে আমি নুন অ্যাড করলাম, এবার আমি
নুনটা আমার একটু প্রয়োজন ছিল। আমি যোগ করলাম আগে থেকে ভেজে রাখা মশলাগুলো আমি হাফ গুঁড়ো করে নিয়েছিলাম। সব মশলাগুলো একটু হাফ হাফ করেই আমি শিলনোড়াতে বেটে রেখেছিলাম।
লঙ্কা এবার
জিরে, পানমৌরি। দিচ্ছি একটু মাকে টেস্ট করতে। উনানটা যদি বেশি মাত্রায় গরম থাকে সেক্ষেত্রে কড়াইটাকে তোমাকে একটুখানি নামিয়ে রাখতে হবে।
কিছু
কিছুক্ষণ যাওয়ার পরে উনানের তাপটা একটু কমে গেলে কড়াইটা আবার ঠিক উনানে বসিয়ে দিতে হবে।
সারা
সারা রাত্রির ওরকম থাক, পরের দিন জারে ভরে নাও।
বাবা মাকে অনেক অনেক ভালোবাসবো, নিজেরা ভালো থেকো, অপরকে ভালো রেখো।
Thank you and God bless you.